বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপেল স্টিল কিংয়ে আবারও সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো আমি আপেল মাহমুদ। তো সবাইকে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো আজকে আমরা খুব চমৎকার একটা ব্যালকনির কাজ করতেছি। তো আমাদের কাজটা দেখেন, খুব মজবুত একটা ব্যালকনির কাজ আমরা করতেছি। তো এই ডিজাইনটা আমরা করেছি রামনগর, মোচাপুর ইউনিয়ন, রায়পুরা, নরসিংদী। তো বাই ইটালি প্রবাসী। তো ভাই খুব সুন্দর করে একটা বাড়ি করেছে। তো বাড়িটাতে ব্যালকনিটা আমরা করে দিয়েছি বাইকে। তো আপনারা দেখতেছেন। তো এই ব্যালকনিটা হাইটটা আপনার চার ফুট দুই ইঞ্চি আর পাশে আছে আপনার পনেরো ফুট। তো এই ডিজাইনটা আমরা বাইকে সম্পূর্ণ মাল one point two M M মাল দিয়ে আমরা করে দিয়েছি। আর এটা প্রতিটা গ্যাপ পৌনে তিন ইঞ্চি আমরা করে দিয়েছি। তো ডিজাইনটা আসলে আমরা দেখতে অনেক হেভি জেবি দেখা যায়। আসলে রাত্রেবেলা আমরা ভিডিওটা করেছি, তো এই জন্য একটু ক্লিয়ার আসে নাই। তো আসলে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। তো রাত্রেবেলা দিকে একটু সুন্দর দেখা যায় না।
তো আমাদের কাজটা কমপ্লিট হওয়ার পর আমি আবার আপনাদেরকে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ, পুরোটা বাড়ির ভিডিওটা।
আমি বাইরে যাইতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি বাইরে গিয়ে কীরকম দেখা যায় দেখেন।
তো দেখেন আমরা রাত্রেবেলা আসলে কমপ্লিট করার পর দেখেন আপনারা বারান্দায় অনেক লাইট লাগাইছে।
তো দেখেন রাত্রেবেলা অন্ধকারের ভিতরে, বাইরে অন্ধকার আর ব্যালকনিতে লাইট দেওয়া।
তো ভাই এম এস এর গেট করছে সিএনসি কাটিং।
তো ভাই আবার দেখেন সামনে একটা সিএনসি কাটিং গেট করেছে, এটা এমএস দিয়ে করেছে।
তো আসলে গেটটা এসএস করলে খুব সুন্দর হতো আরও।
তো আসলে এটা অ্যাসেস করলে খুব সুন্দর হইতো।
তো ব্যালকনিগুলো দেখেন লাইটিং করার পর খুবই ভালো লাগে আসলে।
দেখেন রাত্রেবেলা চেষ্টা কত সুন্দর দেখা যাইতেছে, আর দিনের বেলা তো আরও অন্যরকম দেখা যাবে।
এটা রাত্রেবেলায় কত সুন্দর দেখা যাইতেছে, আর দিনের বেলা তো আরও একটু সুন্দর দেখা যাবে, চিকচিক করবে। এখন আসলে বাইরে অন্ধকার দিকে এটা একটু কালো কালো হয় মনে হয় দেখা যাইতেছে।
তো এই ডিজাইনটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন। আর অনেকে বলে এটা হেভি জিবি বেশি হয়ে যায়, আসলে একটু হেভি জিবি বেশি দেখা যায়, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আর এমনকি অনেক মজবুত একটা ডিজাইন এটা।
আসলে এটা সম্পূর্ণ মালে আমরা করেছি one point two M M মাল দিয়ে। আর এটা গ্যাপগুলো আমরা দিয়েছি পৌনে তিন ইঞ্চি করে গ্যাপ।
তো এই ডিজাইনটা আপনারা যদি চান করতে আমাদের কাছ থেকে আপনারা করতে পারেন।
তো এক একটা পাইপ থেকে একটা পাইপ আপনার পৌনে তিন ইঞ্চি করে দিয়েছি।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
তো এই কাজটা আমরা করেছি রামনগর মোচাপুর ইউনিয়ন, রায়পুরা, নরসিংদীতে।
তো এই ডিজাইনটা আপনারা যদি করতে চান, এটা আমরা করেছি ওয়ান পয়েন্ট টু দিয়ে, প্রতি স্কোয়ার ফিট ছয়শো টাকা।
তো ভাই ইটালি প্রবাসী। তো ভাই দুইটা বারান্দা আমরা করেছি।
প্রতি স্কোয়ার ফিট আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে ছয়শো টাকা করে করে দিয়েছি এটা।
তো এই বারান্দাগুলো আমরা বাইরের কাছ থেকে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি one point two M M মাল দিয়ে ছয়শো টাকা স্কোয়ার ফিট, ছয়শো টাকা স্কোয়ার ফিট প্রতি স্কোয়ার ফিট আমরা বাইরের কাছ থেকে নিয়েছি।
তো আপনারা যদি চান এই ডিজাইনটা করতে পারেন আর আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজ করে থাকি, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কাজ করে থাকি।
আমরা কমপ্লিট কাজ বাইকে বুঝিয়ে দিয়ে আমরা পাঁচ ছয়শো ছয়শো টাকা স্কোয়ার ফিট আমরা বাইরের কাছ থেকে টাকা নিয়েছি।
আপনারা আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখেন সবাইকে আর বলার মতো কিছু না, সবাই জানেন আমাদের কাজ।
তো যদি আপনাদেরকে ভালো লাগে ডিজাইনটা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ।
চাইলে আমাদের ফেসবুক পেজেও আপনারা দেখতে পারেন, আমাদের Facebook page Apple steel king আপনারা ঘুরে আসতে পারেন।
আমরা মূলত এস এস আর থাইয়ের কাজে করি, তো আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করে থাকি।
আমাদের বিভিন্ন ডিজাইন ওই জায়গাতে দেওয়া থাকে।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেখতে পারেন।
তো আপনারা যদি ডিজাইনটা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো ডিজাইন হোক কাজ করে দেবো ইনশাল্লাহ।
তো আমাদের আবার একটা ফেসবুক পেজ আছে আপেল স্টিল কিং, চাইলে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।